আল্লাহর অশেষ রহমতের নিয়ামত।
এই রস আছে না? আছে না? তুমি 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 হ্যাঁ ঠিক আছে,
রুম দিয়ে রস খাবো।
কিন্তু রস যাবে না এই জায়গাতে কারণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এখন প্রায় সাড়ে ছয়টা বাজে। আজকে লটস অফ ফান আপনাদের জন্য ওয়েট করতেছে। আমাদের আজকে ছুটির দিন, কারোর তেমন কোনো কাজ নাই। সকালবেলায় মানে ভোরবেলা আমরা বের হয়ে যাব এখন। এখান থেকে প্রায় বারো কিলোমিটার দূরে মাগুরা সীমান্তে আমাদের এক বন্ধু আছে রিয়াজ, ও আমাদের জন্য অপেক্ষা করতেছে। ওইখানে আমরা খেজুরের রস খাবো, সেই জন্যে বন্ধুবান্ধব সবাই মিলে একসাথে হলাম রিপনের বাড়ির সামনে রেল ব্রিজের নিচে। এখান থেকে আমরা সবাই রওনা হবো। একটু খুনসুটি চলতেছে বন্ধুদের মাঝে, আপনি দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, আমরা বের হয়ে গেলাম একদম কুয়াশাচ্ছন্ন রাস্তার মধ্যে দিয়ে। আমাদের গাড়ির বহর এগিয়ে চলছে, দেখতেই পাচ্ছেন। আমরা মন চাইলে বের হয়ে পড়ি, আমাদের ঘোরার আসলে শেষ নাই।
হাত দাও, হাত দাও, করো।
সারি সারি খেজুর গাছ, পিচঢালা রাস্তা আর রাস্তা ভরা কুয়াশা, সাথে ছোট ছোট ধান ক্ষেত। সত্যি পরিবেশটা দারুণ হয়ে উঠেছিল। আর মনে হচ্ছিল না যে এই ভরা ঠান্ডায় আমরা বের হয়ে পড়েছি। এক অন্যরকম অনুভূতি আমাদেরকে দিচ্ছিল। আমরা আস্তে আস্তে বাইকে করে এগিয়ে যাচ্ছিলাম। আমরা এই মুহূর্তে আছি মাছপাড়া বাজারে। মাছপাড়া বাজার আমরা পার হয়ে এগিয়ে যাচ্ছি। পথে যেতে যেতে সাইকেলে কিছু লোকজন আমরা দেখতে পেলাম। পরে খোঁজ নিয়ে জানতে পারলাম এই সাইকেলওয়ালা যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই বিলে কাজ করে। বিলের মানুষ, তাদের হয়তো নিজেদের জমি বা অন্যের জমি বর্গায় নিয়েছে বা কাজ করে। সত্যি দারুণ, খেটে খাওয়া মানুষগুলো আসলে এরকমই হয়। এই যে যে বিল দেখতে পাচ্ছেন, এই বিলে হয়তো তারা কাজ করে এবং লোকজনও বের হয়ে গেছে। কিন্তু আমাদের যে ইট পাথরের শহরের যে রাস্তা বা শহরের যে জীবনযাপন, শহরের যে পরিবেশ, সেখানে আসলে এরকম দেখা যায় না। আমরা এখানে আজকে আসছি খেজুরের রস খাওয়ার জন্য।
কুয়াশার যে ভাব, লেদারের জ্যাকেট পুরো একেবারে আর ভিজে, এই যে মুসলাম করে, আর এই যে নাক।
হ্যাঁ, বাজারে একটু টুকটাক নাস্তা করে নিয়ে আমাদের বন্ধু রিয়াজকে যেমন পিছনে দেখতে পাচ্ছেন, তাকে নিয়ে আমরা বের হয়ে পড়লাম। আমাদের সেই মাগুরার কালুখালীর সাতভিটা বিলের দিকে আমরা চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভবত আমরা আমাদের সেই জায়গায় চলে আসছি। আমরা তিনটা বাইক নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমরা থামবো।
এই দেখ আমাদের যা শূন্য টুন্য দোষা আছে, সব থেকে একবার দিয়ে দেবো চল।
আমরা চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, পানি দেখে আসি কোন গাছ আছে না আমার
শুধু জায়গাটা দেখাই, সম্পূর্ণ বিল এরিয়া। এবং
ওনের রুচি খেয়ে গেছিল, রাস্তা দাঁড়ায় পড়ে ঘুরছিল।
এই পাশের জায়গাটাও দেখেন, পুরাটাই বিল, পুরো একদম দুই সাইডে পূর্ব পশ্চিমে বিল।
হ্যাঁ,
সামনে আমাদের গাছ থেকে রস পাড়া হবে, সেজন্য আমরা এগিয়ে যাচ্ছি।
রস থেকে গাছ, গাছ থেকে রস, রস থেকে গাছ। উড়ুম নাও সাথে, উড়ুম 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 কো উড়ুম তোমার হাতে নাও।
দাও আমার কাছে দাও।
উড়ুম দিয়ে খাবো তাই বল।
এই যে এই যে আমাদের হুড়ুম, এই পরিবেশটা এত সুন্দর, এত মনোরম, মানে গ্রামীণ যে পরিবেশ, যে পরিবেশে আসলে প্রকৃতির সাথে শীতের যে একটা মেলবন্ধন, সেটা কিন্তু এ জায়গায় এসে আমরা পাইছি।
আমরা আড়াইশো গ্রাম দিলে হবে না, আড়াইশোটা মধুর বোতল, এটা আড়াইশো। বউ কইছে তোমাকে লজ্জা লাগে না, সব জায়গায় তোমরা তো
এবং বলার অপেক্ষা রাখে না, মানে গ্রামীণ পরিবেশের এত সুন্দর ফ্লেভার আমরা, আমি অন্তত আগে দেখি নাই। এই যে আমরা চলে আসছি, আমাদের এই যে কাঙ্ক্ষিত ভাই ব্রাদাররা রয়েছে এখানে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? তো
পরিশ্রমে রস খাতে আইছি।
<laughs>
এখন ওই যে আসলে না বলে বলে না যে রক্ষক হয়ে ভক্ষক, এই যে সেই ভক্ষক, মনে করেন নিজেই বোতল নিয়ে চলে আইছি, এখন আমরা বোতল নিয়ে আসিনি। দেখেন এই যে এই যে দেখেন
এই যে যে
এই কানা এই কানা কলো কি যে বোতল নিতে হবে, হ্যাঁ সব জায়গায়।
লাবেদির লাবেদির যে বোতলটা আছে ওটা আমরা ভাগ করে সবাই মিলে
জাস্ট অসাধারণ, মানে আজকে এই যে যে রসের যে অভিযান, রস খেতে আসা, এটা বলার অপেক্ষা রাখে না কতটা উপভোগ করতেছি আপনারা দেখতে পারতেছেন এতক্ষণে।
হ্যাঁ
হুম হুম
এনে শুরু কর।
ওটা ফেলাই দে দোস্ত।
উড়ুম দে।
এ রিপানেরটা তো কমে।
এটার জন্য আজকে আমরা আসছি।
কিলে করা দিয়ে দাও, দেখাই দাও।
তো হ্যাঁ দেখছে, ওটা হয়েছে। তো আপনারা এই রসটা এখন খেয়ে দেখবো কেমন।
এই আমি রস পাঠাই দিবানি। আর কবে
বাড়ি
আর এই যে যে পরিবেশ,
কাটবেন?
গেলি এখন তো
এখানে উনি বললো যে এখানে বাদুর নাই।
আজকে রাত আসবেন আরে মনে করো যে কালকে সকালে আমি
শোন,
তারপরে
পাঠাই দিবেন।
তুই একটা জিনিস
উড়ুম
একটু খেয়ে দেখি,
বুঝিস নি, আইসে যাচ্ছে
দে মুড়ি খাচ্ছি তাই কও।
এর মধ্যে হুড়ুম আছে আর হচ্ছে খেজুরের রস একদম র,
ট্রলিও রস নিয়ে যাচ্ছে হবে, শাখাওয়াতের তা ওলিও নিয়ে যাচ্ছে।
তাই নি রিয়াজ খাই না আমাদের কাছে
তিনজন আমরা খাই না।
দারুণ।
কি অবস্থা?
রস খাওয়া দাওয়ার পরে আমরা র্যান্ডমলি গল্পগুজব করছিলাম, এলাকার লোকজন আমাদের সাথে যুক্ত ছিল। আর তানজির যেখানে থাকবে সেখানে গল্প হবে না, এটা হতেই পারে না। আমরা শুনতে পারতেছেন সে একাই বুকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা এবার রওনা হব, সেরকম একটা পরিকল্পনা। আমরা রস অভিযান শেষ করে আমরা এখন চলে যাচ্ছি। আমাদের ক্রেডিট দিতে হবে আমাদের বন্ধু, আমার ছোটবেলার ফ্রেন্ড রিয়াজকে। রিয়াজ আমাদের খাওয়ালো আজকে রস। রিয়াজকে অসংখ্য ধন্যবাদ দিতে হবে। ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, বন্ধু বন্ধুত্বের জায়গায় থাকবে, এটা হচ্ছে বিষয়। আর
ধন্যবাদ দেওয়া দরকার নেই, এভাবে তোমরা বারবার আসো।
<laughs>
রস চললো, এরপর হবে পিকনিক, এভাবে হতেই থাকবে।
না না না, অবশ্যই আমরা এখানে আসবো।
তোমার রাজ আসার দাওয়াত দিতে তা কব না।
এরপরে আরেকটা স্কিম আছে আমাদের, সেটা হচ্ছে একটা ঘর আছে সামনে ওই এই এই রাস্তায়।
না না রিয়াজ কিসের দাওয়াত দিছে সেটা বলবো না।
রিয়াজ হচ্ছে আমাদেরকে, মানে এটা আমরা সবাই মিলে একসাথে পিকনিক করব সামনে, রাজহাঁসের মাংস আর এই এলাকায়।
চিত্রটি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।